হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোটাল ব্র্যান্ডের ব্যাটারি চালিত কর্ডলেস বিশ ভোল্টের হচ্ছে ইমপ্যাক্ট রেঞ্জ দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আটশো পঞ্চাশ এনএম। আটশো পঞ্চাশ এনএম মানে এটা হচ্ছে স্পিড বা পাওয়ারটা বেশি। আর একটা হচ্ছে পাঁচশো এনএম হয়, আর একটা হচ্ছে তিনশো এনএম। তিনশো এনএম, পাঁচশো এনএম এবং আটশো পঞ্চাশ এনএমের তিনটা মডেলে কিন্তু কর্ডলেস ইমপ্যাক্ট রেঞ্জ আমাদের কাছে পাবেন। আজকাল যেটা দেখাচ্ছে এটা হচ্ছে আটশো পঞ্চাশ এমএম, ফোর অ্যাম্পের দুইটা ব্যাটারি দেওয়া আছে, ফোর অ্যাম্পের একটা ফাস্ট চার্জার এটার সাথেই দেওয়া আছে। প্লাস এটা হচ্ছে আপনার ব্লাস্টলেস মডেলের। ব্লাস্টলেস মডেলের কাজটা কি, আপনার অল্প বিদ্যুতে কিন্তু আপনার হচ্ছে ম্যাক্সিমাম যে ক্যাপাসিটি ইউজটা সেটা করে। আর এই মোটরটা হচ্ছে বাংলাদেশের সবথেকে ভালো মানের মোটর। ইন্টারন্যাশনালি কিন্তু যে মেশিনগুলো ইউজ করা হয় সবগুলো কিন্তু আপনার ব্রাশলেস মডেল ইউজ করা হয়। লেটেস্ট টেকনোলজি হচ্ছে ব্রাশলেস মডেল। আর এটার মধ্যে স্পিড কন্ট্রোল করতে পারবেন, আপনার তিনটা মোড দেওয়া আছে স্পিড কন্ট্রোল করার জন্য। আরপিএম দশ হাজার আরপিএম পাচ্ছেন, হাফ ইঞ্চি সাইজ, হ্যাঁ হাফ ইঞ্চি আপনার যে কোনো সকেট ইউজ করতে পারবেন। এটার সাথে তিনটা সকেট দেওয়া আছে। এটা হচ্ছে ফোর অ্যাম্পের দেখতে পাচ্ছেন, দুইটা ব্যাটারি, ফোর অ্যাম্পের একটা ফাস্ট চার্জার দেওয়া আছে। এটা হচ্ছে সকেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাতাশ এমএম। এছাড়াও এখানে আরেকটা আছে হলো আপনার চব্বিশ এমএম, আর হচ্ছে একুশ এমএম সম্ভবত, জি বাইশ এমএম। আর একুশ এমএম, বিশ এমএম, তিরিশ এমএম, বত্রিশ এমএম, ছাব্বিশ এমএম এই সকেটগুলো যদি নিতে হয় সেক্ষেত্রে আপনার এক্সট্রা কিনে নিতে হবে। দেখতে পাচ্ছেন ব্যাক সাইডে খোদাই করে ব্রাশলেস লেখাই আছে। এ হচ্ছে মেশিনটি। যারা হচ্ছে খুব পাওয়ারফুল হচ্ছে আপনার হচ্ছে কর্ডলেস ইমপ্যাক্ট রেঞ্জ খুঁজছেন তারা কিন্তু অনায়াসে টোটাল ব্র্যান্ডেরগুলো নিতে পারেন। যাদের গাড়ির ওয়ার্কশপ আছে, হ্যাঁ বাইকের ওয়ার্কশপ আছে, বা আপনার বিভিন্ন ধরনের হচ্ছে নাট বল্টু ফিটিং করতে খুলতে হয় এমন ধরনের কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই কর্ডলেস ইমপ্যাক্ট রেঞ্জগুলো ইউজ করতে পারেন। আমাদের কাছে তিন চারটা মডেল আছে, যার যেটা পছন্দ হবে সেটাই নিতে পারেন। এটার মধ্যে স্পিড কমাতে পারবেন, বাড়াতে পারবেন, ফরওয়ার্ড রিভার্স মোডও আছে, খুলতেও পারবেন, লাগাতেও পারবেন। আগে ওই যে হাওয়া মেশিনটা ইউজ করতে হইতো, কারেন্ট ইউজ করতে হইতো, ওই ঝামেলা বাদ দিয়ে চব্বিশ ঘন্টা ইউজ করতে পারবেন। এই ব্যাটারি চার্জ এগুলো হচ্ছে আপনার ঝামেলাও কম। একটা ব্যাটারি চার্জে লাগাবেন, আরেকটা দিয়ে কাজ করবেন, ওই ব্যাটারি চার্জ শেষ হলে ওটা চার্জে লাগায়, আর ওই যেটা চার্জ কমপ্লিট হয়ে গেছে ওটা দিয়ে এভাবে চব্বিশ ঘন্টা ইউজ করতে পারবেন এই মেশিনগুলো। হ্যাঁ ইনশাল্লাহ আমাদের শপে এসে নিতে পারবেন প্রোডাক্টগুলো। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। এছাড়া সপ্তাহে ছয় দিন ওপেন আছে। আমাদের Imo Number, WhatsApp number order দিতে পারেন, আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে এক থেকে দুই দিন এবং ঢাকার বাইরে এক থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ভিডিওর এ পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন আরেকটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।